আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন রয়েছি হচ্ছে চণ্ডীছড়া চা বাগান মাজার রোড। দর্শক আপনারা জানেন যে একের পর এক কিন্তু চুনারুঘাট মাধবপুরে কাজ চলছে এই অবধি। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন সাহেব এমপি হওয়ার পর থেকেই আমরা দেখেছি কয়েকটি যাত্রী ছাউনি নিজ অর্থে দিয়েছেন, ব্রিজ তো দিয়েছেন পঞ্চাশটি। তার মধ্যে থেকে আমরা দেখলাম যে চণ্ডীছড়া যে চা বাগানের মধ্যে একটি নতুন যাত্রী ছাউনি হতে যাচ্ছে, কাজ চলমান, খুব বড় পরিসরে দেখতে পাচ্ছি যাত্রী ছাউনিটি। খুব শীঘ্রই হয়তো উদ্বোধন করবেন এমপি মহোদয় নিজে এসে। দর্শকে যে আমরা যদি একটু চিত্রটি দেখাই, এটা একটু ভিন্ন মাত্রায় হচ্ছে, চা বাগানের পাশেই কাজ চলমান। আমরা একটু তাদের সাথে একটু কথা বলবো যারা এখানে কাজ করছেন। তবে যতটুকু দেখতে পাচ্ছি এই যে একটি যাত্রী ছাউনি বোধহয় এটা ছিল আগে, জানি না, আমরা একটু কথা বললে হয়তো জানতে পারবো। তো যা এখানে ল্যাম্প দেখতে পাচ্ছি বিভিন্ন, এটা বোধহয় খুব ভিন্ন আঙ্গিকে বোধহয় সাজানো হচ্ছে যাত্রী ছাউনিটি। তো যা হোক, এই যে ল্যাম্প দেখতে পাচ্ছি, আসলে উদ্বোধনের পরে বুঝবো আসলে যে কেমন হয় যাত্রী ছাউনিটি। প্রত্যেকটি জিনিসই কিন্তু আসলে মানুষের জন্যই তিনি করে যাচ্ছেন একের পর এক নিজ অর্থ দিয়ে। তো আমরা এই যে এখানে একজন ভাই কাজ করছেন, ভাইয়া একটু যদি বলতেন আসলে
জি,
কতদিন যাবত কাজ করছেন?
ও আমরা আজকে আসছি শুধু টাইলস বসানোর জন্য।
কাজ না, কতদিন লাগবে আরো?
জি জি, কালকের দিন, আগামীকাল।
আগামীকাল হবে।
জি জি,
উদ্বোধন কবে হতে পারে জানেন? টোটাল কাজ কতদিন? এটার ভিতরে যে আপনার এটা আগে কি যাত্রী ছাউনি ছিল?
ছিল, এখানে ছিল অন্যরকম, মানে নর্মালি।
নর্মালি ছিল, হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি নতুন পরিষ্কার।
জি।
ভাইয়া একটু জানতে চাই, এই যে যাত্রী ছাউনি হচ্ছে এখানে চণ্ডীছড়া চা বাগানের, কি বলবেন আপনার পরিচয় যদি বলতেন আমাদের।
জি জি আমি এখানে ইজারাদার, চণ্ডী চণ্ডীছড়া ফল ব্যবসায়ীর ইজারাদার। এখানে আপনার এই যাত্রী ছাউনি যে এরিয়াটা আমাদের ইতিহাসের পরে আমরা একটা এমপি সাহেব পাইছি, যে ইয়ং এমপি সাহেব, সারা চুনারঘাটবাসী ওনাকে ভালোবাসে এবং ওনার ভালোবাসাতে ওনার উন্নয়নের এই যে আরেক ধাপ পর্যটন শিল্পে, যে আমরা বিগত দিনে পর্যটন মন্ত্রী পাইছি, এই পর্যটন মন্ত্রীর ইয়েতে আমরা কিছুই পাইনি, যে উনি একজন মন্ত্রী একই আমাদের এলাকায় যারা পরিমাণ উন্নয়ন করেনি, কিন্তু আমরা একজন স্বতন্ত্র এমপি পাইয়া যে উন্নয়নের ছোঁয়া আমাদের এলাকায় পাইছে, দূর দূরান্ত থেকে প্রতিদিন চারটা পাঁচটা দশটা গাড়ি আসে। গাড়ি আসার পরে মনে করেন যে আমাদের এলাকায় যে পর্যটন শিল্প আসে, আসে এখানে বিশ্রাম নেয় এবং এগুলার মধ্যে আসা বিভিন্ন লোকেশন দেখে, চা গাছ দেখে, চা পাতা দেখে দেখে এখানে মনে করেন বিশ্রাম নিয়ে মনে করেন আমাদের এখান থেকে কাঁঠাল উটালও কিনে নেয়, এই পাহাড়ি ফল উল কিনে নেয়, যে প্রতিদিন আসে। হ্যাঁ, আর সব সবচেয়ে বড় কথা হইলো যে আমাদের এলাকায় যে আমাদের যে ব্যারিস্টার সুমন ভাই, আমাদের এমপি সাহেব, ওনার যে উন্নয়নের যে ধারা, এই ধারা যদি উনি চার মাসের যে কিছু যে কত কিছু যে কইরা ফেলছেন, এই বাকি যে আরও চার সাড়ে চার বছর আছে, এই তুলনায় আমরা মনে করেন আমরা চুনারুঘাট মাধবপুরবাসী সোনায় সোহাগা একজন এমপি পাইছি এবং ইয়ং জেনারেশন তার জন্য পাগল, আমরাও পাগল।
আচ্ছা, যাত্রী ছাউনি হওয়াতে লাভ
যাত্রী ছাউনির লাভ হইলো এটা যে এখানে পর্যটনরা আসে, আসে এখানে বসবে, চা বাগানে বসবে, বসে বিশ্রাম নিবে, এখানে বসে বসে সময় নিবে, সময় টাইম পাস করবে। তারপরে এই যে নতুন নতুন যে পর্যটন এরিয়াটা করছে, এখানে বসার জায়গা আছে, এই যে চা গাছ আছে, তারপরে ফুল গাছ আছে, মানে অত্যন্ত মনোরম পরিবেশ।
সুন্দর একটা পরিবেশ, বসার মতো, একটু বিশ্রাম নেওয়ার মতো।
হ্যাঁ, বসার মতো একটা এক্সিলেন্ট পরিবেশ, যা আমরা শ্রীমঙ্গলও পাইনি, যেটা আমরা হবিগঞ্জ মাধবপুর এলাকার মাঝে এই চণ্ডীছড়া চা বাগানে আমাদের ব্যারিস্টার সুমন ভাই করে দিচ্ছে।
Thank you. ভাইয়ের নাম কি?
Mohammad Abul Hossain.
Thank you. দর্শক, কথা বলছিলাম আবুল হোসেনের সাথে, যিনি এখানে কাঁঠালার ইজারাদার দায়িত্বে আছেন। মানে আসলে পর্যটন এরিয়া যদিও, তারপরও মানে যাত্রীদের জন্য কিন্তু আসলে এটি একটি বিশাল ব্যাপার, কারণ তারা এসে এখানে বসতে পারবেন, বিশ্রাম নিতে পারবেন কিছু সময়ের জন্য। অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসেন, মানে তীব্র যে তাপদাহ গরম সেটি কিন্তু নিবারণ হবে এখানে বসে। যাই হোক, আরেক ভাইকে দেখতে পাচ্ছি এখানে, বড় ভাই। ভাইয়া একটু সালাম আপনি বলবেন আপনার পরিচয়টা একটু বলবেন।
জি, ওয়ালাইকুম সালাম। জি, আমার নাম মহিবুর রহমান জসিম। আমি এখানে চণ্ডীছড়া চা বাগান, আমার একটা রেস্টুরেন্ট আছে, রাজকন্যা রেস্টুরেন্ট।
আচ্ছা আচ্ছা, এই এই যাত্রী ছাউনির সাথেই
এইটাতে হওয়াতে আমাদের মানে এমপি সাহেব হওয়াতে আমার দোকানে বেচাকেনাটা একটু বাড়ছে। আগে আমার বেচাকেনাটা তেমন ছিল না, আর এখন আরও বিভিন্ন দেশের লোকজন আসে, তো তাই আমরা একটু ভালো বেচাকেনা করতে পারি, এটার জন্য আমরা শুক্রিয়া।
মানে এমপি সাহেব হওয়াতে বেচা কিনাটা বাড়ছে, এটার কারণটা কি?
জি জি জি। এই যে পর্যটক লোকজন আসে, এর মাঝে বাইরে উসিলায় আরো অনেক লোকজন আসে, আইসা বাই দোকানে আইসা বসে, অনেক লোকজন আইসে এই দোকানে বসে বসে বলে কয় ভাই আপনার দোকান তাসিফ খান আসে, আফ্রিদি আসে, আপনার দোকানে চা খাবো। তখন আমি আলহামদুলিল্লাহ খুশি হই, তখন আমিও জি জি সর্বোচ্চ ভালোবাসা দেওয়ার চেষ্টা করি, এইটি।
আচ্ছা, সুমন এমপি সাহেব আসেন, আচ্ছা, তার মানে আপনিও উপকৃত আসলে।
জি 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 জি।
আচ্ছা, যাত্রী ছাউনিটা এখানে দেওয়ার কারণটা কি একটু বলবেন আমাকে আসলে?
ওই বাহিরের লোকজন আইসা রাস্তাঘাটে বসে থাকতো, বাইরের চোখও পড়তো, তখন মনে তা উনি নিজেই বিরক্ত হইছে। হওয়ার পরে এই যাত্রী ছাউনিটা হওয়াতে মনে করেন এখন অনেকটাই সফলতা অর্জন করা যাবে,
হ্যাঁ,
মানুষ আইসা শান্তি পাবে, এইটাই। জি,
আর পর্যটন এরিয়া হিসেবে যাত্রী ছাউনি একটা দরকার এখানে।
দরকার দরকার দরকার। এগুলা তো আগে ছিল না কোনো সময় ভাই। উনি যে উদ্যোগটা নিচ্ছে আল্লাহর কাছে শুকরিয়া আমরা আদায় করি। আল্লাহ পাক যাতে ওনারে হায়াত রিজিকে বাঁচাই রাখে।
মানে আগে যারা ছিল এই ধরনের পরিকল্পনা
না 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 না, এরকম তো ভাই আমরা চোখে কোনোদিন এইগুলা দেখি নাই, কোনো সময় দেখিও নাই, শুনিও নাই। একজন এমপি সাহেব আইয়া এই মতন মন্ত্রী পাইয়াও আমরা কিছু করতে পারি না। আল্লাহ হাসে শুক্রিয়া। এখন দেখা যাক কি হয়, বাকিটা মালিক ভরসা।
উনি যেখানে হাত দেয় সেখানেই শোনা হয়ে যায়, ঘটনা কি?
ভালো মানুষ তো এই জন্য, ভালো মানুষ তো এই জন্য সবাই হাত দিলে তো আর হাতের ছোঁয়া লাগে না।
হ্যাঁ,
আল্লাহ পাকেরও তো একটা অশেষ মেহেরবানি তাহা লাগে একজন মানুষের প্রতি।
চার মাসে সাড়ে চার মাসে যে উন্নয়নের ছোঁয়া দেখলাম আমরা মাধবপুর চুনারুঘাটে, গতকালকে যে মরা নদীটি যেভাবে তিনি জীবিত করে স্পিড বোটে চড়লেন, দেখেছেন?
জি জি, এটা তো ভাই আমরা জন্মের পরেই দেখতাম এরকম কয় নদীটা ছিল, কিন্তু এই উনি এমপি হওয়ার পরে উনি নিজে এটা মাঝে সাঁতার কাটছে, আমরা দেখছি।
এটা অনেক বড় পাওয়া।
জি জি জি।
জি, thank you Jasim ভাই, thank you. যাত্রী ছাউনির কাজ চলছে, নিশ্চয়ই ব্যারিস্টার সুমন সাহেবকে ছিলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, সুমন ভাইকে তো এমপি হওয়ার আগে থেকে আমরা চিনি, কারণ সুমন ভাইয়ের এই যে উন্নয়নমূলক কাজগুলো, এইগুলো আমরা হরহামেশা এই দিক দিয়ে আসি, এই পথে আসি। আমাদের সিসিমপুরে যে কার্যক্রম আছে, উনি তো ওই কার্যক্রমের সাথেও অনেকবার গিয়েছেন। আপনারা জানেন সিসিমপুরে মেলা করলাম, সেখানেও গিয়েছে। গতকালকে মাধবপুর শেষ হলো, সেখানেও গিয়েছে। তো চমৎকার এই কাজগুলো, এই যে দৃষ্টিনন্দন কাজ, শুধুমাত্র একটা কাজ করলেই হবে না, সেই কাজটা দৃষ্টিনন্দন হচ্ছে এবং একটা স্থায়ী সমাধান হচ্ছে। এখানে পথে যেতে যাত্রীরা এখানে বসবে। আমি আরও দুইটা জায়গায় এই যাত্রী ছাউনিটা দেখেছি, চমৎকার লেগেছে আমার কাছে। হ্যাঁ, কাজটা অব্যাহত থাকুক। আমি চাইবো এই এলাকার জনগণ যাতে এইগুলো সুন্দর সংরক্ষণ করে যত্ন নেয়, তাহলে আমরা যারা যাত্রী আসা যাওয়া করি এই পথে এখানে থামতে পারবো, এখানে একটু অপেক্ষা করতে পারবো, সবার জন্য ভালো হবে, বিশ্রাম নেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, পথে যাত্রা পথে যাত্রী ছাউনি খুবই জরুরি। যদি ওয়াশরুম ফ্যাসিলিটিস আছে কিনা জানি না, সেটা যদি ব্যবস্থা করা হয় আরও ভালো হবে। হ্যাঁ, ধন্যবাদ।
Thank you. হ্যাঁ ভাইয়া, নিশ্চয়ই ভালো লাগছে আসলে কাজ।
বলেন। জি,
কতদিন যাবত কাজ চলছে এখানে?
আজকে আমরা প্রায় পঁচিশ দিন ধরে কাজ করতেছি।
কত
পঁচিশ দিন। জি,
কি অবস্থা কাজের আসলে?
এই তো মোটামুটি ভালো। বৃষ্টির লাগে না, এটা আরো আগে ওই শেষ হয়ে গেল কেন, কিন্তু বৃষ্টিটা আমরা আটকাই দিছে আর কি।
আপনি কনস্ট্রাকশনের কাজ করেন,
জি
তো কি পরিস্থিতি আসলে? এটা কি আসলে আগে যাত্রী ছাউনি ছিল,
জি, আগে একটা যাত্রী ছাউনি ছিল, এইটা পুরানো, আর এখন হচ্ছে নতুন একটা।
অরক্ষিত অবস্থা ছিল, মানে বসার মতো পরিবেশ ছিল না মানুষ,
জি জি না, বসার মতন পরিবেশ ছিল না, এখন তো বসার পরিবেশ হয়েছে।
বসার মতো।
জি,
এখানে কি কি লাগানো হবে নতুন যে দেখতে পাচ্ছি?
এই যে নতুন লাইটিং আছে, লাইটিং করবা, এই যে টাইলস লাগাইতেছুন, তারপরে আপনার ডিজাইনার ইট আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই না?
জি,
এই যে সামনের জায়গাটা কি হবে আসলে? গাছ টাছ হবে, ফুল গাছ,
সামনের জায়গা, সামনের জায়গাটা ফুল গাছ হবে।
ফুল গাছ হবে।
জি,
আচ্ছা, উদ্বোধন কবে হতে পারে জানেন?
চার তারিখ।
আগামী চার তারিখ, অর্থাৎ পরশু দিন।
জি জি।
আচ্ছা, কাজ তো এখনো মোটামুটি অনেক বাকি আছে দেখা যাচ্ছে।
কাজ মোটামুটি বাকি আছে, আশা আছে চার তারিখে ভিতরে শেষ হয়ে যাবে। জি।
কেমন লাগে আসলে ব্যারিস্টার সুমন সাহেবের কাজ করতে?
তাই না, কাজগুলা খুব ভালো লাগে, তাই না, কাজ করতেছে খুব ভালো লাগে।
সরাসরি কথা বলছেন,
জি, সরাসরি কথা বলছি।
কি বলছেন?
ওই তো তাই না আইসুন, আজকে দুই তিন দিন ধরে আইসুন, আইয়া দেখতাছুন, তাই না, কাজ খুব ভালো লাগতেছে এগুলা কাজ করাতে।
আচ্ছা আচ্ছা, মনে প্রাণ একজন সাদাসিধা মানুষ।
জি।
ঠিক আছে, thank you. দর্শক, এখানে কাজ চলমান, কাজ চলছে। আসলে চার পাঁচ দিন লাগতে পারে হয়তো বা, বৃষ্টির কারণে কাজটি একটু পিছিয়ে গিয়েছে যদিও। আমরা দেখতে পাচ্ছি দর্শক শ্রোতা, এই যে যাত্রী ছাউনিটি একটা সময় ছিল কিন্তু খুব নোংরা আবর্জনা ছিল, মানুষের বসার মতো কোনো পরিবেশ ছিল না হয়তো। দর্শক, বিদায় নিয়ে নিচ্ছি যাত্রী ছাউনি থেকে, চণ্ডীছড়া যাত্রী ছাউনি, যেখানে যার কাজ চলমান চলছে, হয়তো পাঁচ সাত দিন লাগতে পারে আরও। এরপরে এমপি মহোদয় নিজে এসেই এটি উদ্বোধন করে দিয়ে যাবেন, উন্মুক্ত করে দিয়ে যাবেন সাধারণ মানুষের জন্য। প্রত্যেকে এসে এখানে আসলে, যদিও এটি আসলে অনেক আগে থেকে পর্যটন কেন্দ্র ছিল, এরিয়া ছিল আপনার চুনারুঘাট, অর্থাৎ এখানে কিন্তু অনেকগুলো যাত্রী ছাউনি ছিল, সেগুলো অরক্ষিত অবস্থায় দেখেছি আমরা। এখন এগুলো কিন্তু খুব মানে পরিত্যক্ত অবস্থায় ছিল সেই যাত্রী ছাউনিগুলো, কিন্তু সেই যাত্রী ছাউনিগুলো আসলে মানুষের জন্য, মানুষ যেন এসে একটু বিশ্রাম নিতে পারেন। যেহেতু অনেকে অনেক দূর দূরান্ত থেকে, আপনারা জানেন যে সাতছড়ির জাতীয় উদ্যান রয়েছে এখানে, সেই উদ্যানের পাশেই কিন্তু আপনার আমরা দেখতে পাচ্ছি চণ্ডীছড়া যে চা বাগানের পাশে যাত্রী ছাউনিটি নির্মাণ হচ্ছে, নির্মাণ কাজ চলমান, সুন্দরভাবে দেখেছি আমরা। মানুষ এখন অনেকেই দেখলাম যে অনেকে দোকানপাট দিয়ে করে খাচ্ছেন। আসলে এইসব বিষয়গুলোই আসলে থাকবে আজীবন। তিনি যে চুনারুঘাট এবং মাধবপুরের মানুষকে যেভাবে বুকে টেনে নিয়েছেন, আগলে রেখেছেন, এটি আসলে বিরল বলা বাহুল্য দর্শক শ্রোতা আপনারা জানেন। তো যাই হোক দর্শক, আজকে বিদায় নিয়ে নিচ্ছি। দর্শক শ্রোতা, আপনারা জানতে চেয়েছিলেন যে আসলে যাত্রী ছাউনিটির কী পরিস্থিতি, কবে উদ্বোধন হবে, এই জন্যই কিন্তু আসলে আমরা আজকে নিউজটি করলাম। তো আমরা জানতে পারলাম যে চার পাঁচ তারিখের মধ্যে যাত্রী ছাউনিটি উন্মুক্ত করে দিবেন। হয়তোবা কাজ পিছিয়েও যেতে পারে, জানি না, যদি আকাশের পরিস্থিতি খারাপ থাকে। তা যাই হোক দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। চণ্ডীচড়া থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।